মিশরের গিজায় অবস্থিত গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের মূল হলের কেন্দ্রে এখন দাঁড়িয়ে আছে প্রাচীন মিশরের রাজা রামেসিস দ্বিতীয়ের বিশাল ভাস্কর্য। দেশটির অন্যতম প্রতীকী নিদর্শন এটি।
৩,২০০ বছর পুরনো এই ভাস্কর্যের যাত্রা ইতিহাস ও সংরক্ষণের এক অসাধারণ অধ্যায়। এর শুরু ১৮২০ সালে, যখন ইতালীয় অভিযাত্রী জিওভান্নি ক্যাভিগলিয়া প্রাচীন শহর মেমফিসে এর আবিষ্কার করেন। ১১ মিটার উচ্চতা ও প্রায় ৮৩ টন ওজনের এই গ্রানাইটের ভাস্কর্যটি আবিষ্কারের পর টুকরো টুকরো অবস্থায় পুনর্গঠন করা হয়। ১৯৫০-এর দশকে সিদ্ধান্ত নেওয়া হয় এটিকে স্থানান্তর করার এবং তখন এটি কায়রোর রামেস স্কোয়ারে স্থাপন করা হয়। তবে বায়ুদূষণ ও যানবাহনের কম্পনের কারণে ২০০৬ সালে আবারও স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়, এবার গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামে, যা তখনও নির্মাণাধীন ছিল।
التمثال يعتبر لما جه هنا في 2006، لكن اتنقل هنا للبهو في 2018 عشان وخد هو حتى رقم واحد جيم واحد اللي هو الرقم التسجيل بتاعه.
কিছু বিদেশি পরামর্শক বলেছিলেন এত বড় একটি ভাস্কর্য স্থানান্তর করা অসম্ভব। তাই একটি পরীক্ষামূলক মডেল তৈরি করে একই উচ্চতা ও ওজনের মাধ্যমে পরীক্ষা চালানো হয় এবং সেটি সফল হয়।
نقدر نقول ان هو كأن الملك رمسيس هو شاهد على إنجاز.
প্রকৌশলীরা বিশেষ কম্পন শোষক কাঠ ডিজাইন করেন আর ভাস্কর্যটি ফোম প্যাডিংয়ে মোড়ানো হয় সুরক্ষার জন্য। পুরো অপারেশনে খরচ হয়েছিল প্রায় ১৩.৬ মিলিয়ন মিশরীয় পাউন্ড। ২০১৮ সালে ভাস্কর্যটি মিউজিয়ামের গ্র্যান্ড হলে স্থাপন করা হয় এবং ১ নম্বর হিসেবে নিবন্ধিত হয়। এটাই ছিল নতুন মিউজিয়ামের প্রথম আনুষ্ঠানিকভাবে স্থাপিত নিদর্শন।
وبالفعل دي نجحت. وبعد كده لما بدأ بقى نقل التمثال من هناك من باب الحديد في جراند رمسيس ويجي هنا المتحف الكبير في 2006، فعلا كانت تجربة نجحت جدا.
বলা যায় এখন রাজা রামেসিস গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের জন্মের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছেন। গর্ব ও মহিমায় দর্শকদের স্বাগত জানাচ্ছেন।
২০ বছরেরও বেশি সময় ধরে নির্মাণাধীন গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম গিজার পিরামিডের পাশে অবস্থিত। এটি মূলত ২০১২ সালে উদ্বোধনের কথা ছিল, কিন্তু খরচ বৃদ্ধি ও রাজনৈতিক অস্থিরতার কারণে বারবার পিছিয়ে যায়। পর্যটন মিশরের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস। সাম্প্রতিক বছরগুলোতে বহিরাগত অর্থনৈতিক ধাক্কায় সৃষ্ট বৈদেশিক মুদ্রার ঘাটতি কাটাতে সরকার পর্যটক বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। Fazle Rabbi Khan, DBC news desk.